হ্যাঁ, কালার এই তিনটা কালার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, কফির ভিতরে কম্বিনেশনে এগুলা।
ওকে ওকে, প্রত্যেকটার সাথে বক্স পাবেন।
হ্যাঁ, আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল।
বাহ, অসাধারণ কালার তো ভাই।
এখানে হিপটা লেখা থাকবে, নিচে লাইক লেখা থাকবে।
ও জোস।
এগুলা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি।
লেদার
হ্যাঁ, সুয়েট লেদারের ভিতরে হবে। হ্যাঁ, ডিওর লোগোটা নিচে থাকবে, ডিওর এরকম বক্স সহকারে থাকবে এয়ারফোর্স।
ওটাই নতুন আসছে না?
তারপরে এই একটা আছে, খুবই সুন্দর একটা কালার প্রোডাক্টটা দেখেন, একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে।
ওরে ভাই,
থাকতেছে অনলি 1500 টাকা করে। যত স্পেয়ার লাগবে দেওয়া যাবে। কোয়ালিটি দেখেন, জাস্ট সোলটাও দেখেন, একটা কালার দেখেন, ক্যাকটাস জ্যাক, পেপারস থাকবে সবকিছু সহকারে।
বাহ, ও সব থাকবে, সার্টিফিকেট পেপারস।
হ্যাঁ, এগুলো থাকবে আপনার অনলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম ইউনিক কালেকশন বিডিতে। আর আজকে আমরা আপনাদের ঈদ উপলক্ষে কিছু জুতার কালেকশন দেখানোর চেষ্টা করব। ঈদ আসলে কিন্তু জুতার দামটা অনেকটাই বেড়ে যায় সব জায়গায়। সো চাইলে আপনারা ঈদের জুতাগুলো কিন্তু এখনই কেনাকাটা করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই।
প্রথমে আমরা কি দিয়ে শুরু করতে যাচ্ছি?
আজকে প্রথমে শুরু করব আমরা জর্ডান 1 দিয়ে। জর্ডান 1-এর লোনিকগুলো চাহিদাটা বেশি, কারণ হ্যাঁ
জর্ডান 1 না? আচ্ছা ভাই, সত্যি করে একটা কথা বলবেন ভাই, ঈদ আসলে তো জুতার দাম বাড়বে।
হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে 200-300 টাকা বাড়তি থাকে, বাট আমরা ওইটা করতেছি না, এখনই আপনারা ডিসকাউন্ট প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা, ঈদ আসলে কিন্তু অবশ্যই আপনারাও বাড়াবেন নাকি?
হ্যাঁ ভাই, তখন রেট বাড়তি থাকে, আমাদের কিছু করার নাই, বাট এখন যে হ্যাঁ হ্যাঁ এটাই।
আপনারাও কিনে আনেন বেশি। আচ্ছা, তারপরে কিন্তু আপনারা চাইলে চাচ্ছেন ঈদের জুতা কিনবেন, তারা কিন্তু এখনই নিতে পারেন। আচ্ছা, প্রাইস কেমন থাকছে?
এগুলো থাকতেছে আপনার 1800 টাকা করে অনলি। হ্যাঁ, অনলি 1800 টাকা।
1800 টাকা না? ওকে,
জর্ডান 1, এগুলা leather quality, হ্যাঁ টপ মোস্ট কোয়ালিটি, টাং প্যাডিং, এগুলো একেবারে সফট মোটা হবে।
top notch quality থাকবে। হ্যাঁ,
নাইকটা লেখা থাকবে, এগুলো একবারে এরকম বক্স সহকারে থাকবে, জর্ডানের বক্স সহকারে থাকে।
আচ্ছা, এরকম জর্ডানের বক্স থাকবে।
হ্যাঁ, জর্ডানের বক্স থাকবে, এক্সট্রা লেসেস থাকবে সাথে প্রত্যেকটার, এই তিনোটার সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল তিনোটা।
ওকে, এক্সট্রা লেসেস থাকবে না? আচ্ছা, কালার তিনটা কালার।
হ্যাঁ, কালার এই তিনটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, তিনটা কালার অ্যাভেলেবেল।
ওকে,
এরপরে দেখাবো আমরা এয়ারফোর্স ওয়ান। এয়ারফোর্স ওয়ানের আমাদের অনেকগুলো কালার আছে। এর ভিতরে দেখেন এটা মাল্টি কালার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা,
কালারটা দেখেন, এটা কফির ভিতরে কম্বিনেশনে, এটার কোয়ালিটিও ভালো হবে।
ওকে ওকে,
এগুলো থাকবে আপনার, এটা থাকবে অনলি 1800 টাকা।
1800।
জি ভাই, অনলি 1800 টাকা।
ওকে,
এরপরে দেখাবো এয়ারফোর্সের ভিতরে আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এয়ারফোর্সের
সবগুলো এয়ারফোর্সের। এগুলো আপনার প্রত্যেকটা থাকবে অনলি 2000 টাকা করে।
2000 না?
জি ভাই, 2000 টাকা। এগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকবে, এরকম নাইকের বক্স সহকারে থাকবে প্রোডাক্টগুলো।
আচ্ছা, একদম প্রত্যেকটার সাথে বক্স পাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে বক্স থাকবে। এটার ভিতরে আরেকটা কালার আছে আমাদের কাছে, একটা কালার।
হ্যাঁ, একটা কালার।
হ্যাঁ, এগুলোর চারটা কালার আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল।
ওয়াও, কালার তো ভাই জোস। বাহ, অসাধারণ কালার তো ভাই।
এগুলো চারটা কালার আছে এগুলো।
চারটা কালার পাবেন
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা থাকবে অনলি 2000 টাকা করে।
2000 করে।
হ্যাঁ, কোয়ালিটিটা আমি দেখাই দিচ্ছি জাস্ট।
কোয়ালিটি তো ভাই টপ নচ কোয়ালিটি।
হ্যাঁ, এই যে হিপ, এখানে হিপটা লেখা থাকবে, নিচে লাইক লেখা থাকবে, এরকম বক্স সহকারে থাকবে।
ও জোস,
এগুলো থাকবে অনলি আপনার 2000 টাকা করে।
2000 করে না?
হ্যাঁ, এরপর দেখাবো ট্রিপল হোয়াইট। এটা হ্যাঁ ফুল হোয়াইট যারা চাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটা দেখেন।
একদম ফুল হোয়াইট।
এটা থাকবে আপনার অনলি 2200 টাকা।
2200,
হ্যাঁ, নাইক লেখাটা এখানে লেখা থাকবে, আর কোয়ালিটিও ভালো হবে, এক্সট্রা লেসেস থাকবে এগুলোর সাথে অনলি 2200 টাকা।
2200 টাকা।
এরপরে দেখাবো ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের আমাদের কিছু প্রোডাক্ট আছে, খুবই কোয়ালিটিফুল হবে।
ট্রাভিস স্কটের
হ্যাঁ, এগুলো দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল। এটা আপনার সুয়েট লেদারের ভিতরে হবে, লেদার কোয়ালিটি।
সুইট লেদার
হ্যাঁ, সুয়েট লেদারের ভিতরে হবে। নাইক লেখা থাকবে, জর্ডানের লোগোটা থাকবে এখানে ট্রাভিস স্কটের। হ্যাঁ, এই যে ক্যাকটাস জ্যাক থাকবে। এগুলো থাকবে আপনার তিনটা কালার, এগুলো থাকবে আপনার অনলি 2000 টাকা করে, অনলি 2000 টাকা করে।
2000।
জিবে সাইজ প্রত্যেকটার অ্যাভেলেবেল, এটাও সাইজ অ্যাভেলেবেল 40 থেকে 44 পর্যন্ত।
ওকে, হুম হুম
তারপরে একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা থাকবে অনলি 2000 টাকা করে।
2000 না?
এরপরে দেখাবো আমরা জর্ডান 1 হাই নিক। হ্যাঁ, হাইনিকটা অনেকেই চাচ্ছেন।
হাইনেকটা
এগুলোর ভিতরে আমাদের প্রত্যেকটা কালার আছে। এটা হলো ব্ল্যাক প্যান্ডা, এটা হলো আপনার ইউনিভার্সিটি ব্লু, এরপর আছে আপনার অ্যাশ কালার।
ব্ল্যাক প্যান্ট,
অ্যাশ কালার ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
অ্যাশ কালারও আছে।
এরপরে একটা আছে, এগুলো প্রত্যেকটা থাকবে অনলি আপনার 1800 টাকা করে।
1800,
হ্যাঁ, 1800 টাকা। হাইনিক যেটা নেবেন 1800 টাকা। এগুলো আপনার থাকবে, এগুলোর সাথে এক্সট্রা বক্স থাকবে, লেস থাকবে, সব কিছু থাকবে। এরপরে দেখাবো ডিওর। ডিওরেরটা আপনার খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, ডিওর লোগোটা নিচে থাকবে, ডিওর লেখাটা থাকবে। এটা জেলি সোলের ভিতরে হবে। এটা থাকবে আপনার অনলি 2200 টাকা।
2200।
জি, অনলি 2200 টাকা। এরপরে দেখাবো আমরা এয়ারফোর্সের আরেকটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ালিটিফুল হবে। দেখেন প্রোডাক্টটা দেখেন, এয়ারফোর্সের এরকম বক্স সহকারে থাকবে, এরকম বক্স সহকারে থাকবে এয়ারফোর্সের।
আচ্ছা, ওকে,
এটা থাকবে আপনার অনলি 2300 টাকা।
2300।
হ্যাঁ, অনলি 2300 টাকা। এরপরে দেখাবো আমরা হ্যাঁ অ্যাডিডাস ক্যাম্পাস। ক্যাম্পাস অনেকেই চাচ্ছিলেন। ক্যাম্পাসের প্রোডাক্টটা দেখেন, এটা ওয়েম কোয়ালিটির ভিতরে হবে। হ্যাঁ, এই যে টাংটা দেখেন কতটা সফট, কতটা মোটা। এগুলো থাকবে আপনার অনলি 2500 টাকা করে। এই একটা আছে ক্যাম্পাস কালারফুল।
ও কালারটা তো জোস তো ভাই, নতুন আসছে না?
হ্যাঁ, তারপরে এই একটা আছে।
ওরে ভাই কবে পাইছেন?
এগুলো প্রত্যেকটা থাকবে 2500 টাকা। এগুলোর ভিতরে আরো কিছু আমাদের কালার আসতেছে, ব্ল্যাকটা আসবে, তারপরে হ্যাঁ হ্যাঁ এগুলো আরো আসতেছে আমাদের প্রোডাক্ট, প্রায় 6-7টা কালার থাকবে এগুলা।
আচ্ছা, ঈদে অনেক কালেকশন থাকবে। ওকে ওকে,
হ্যাঁ, এগুলো থাকবে 2500 টাকা করে। অ্যাডিডাসের বক্স সহকারে থাকবে, সাথে এক্সট্রা লেসেস থাকবে। এগুলো থাকতেছে আপনার অনলি 2500 টাকা। এরপরে দেখাবো জর্ডান 4। জর্ডান 4 এই যে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেখেন, এটা ব্ল্যাক এক একটা যেটা খুবই কোয়ালিটিফুল। এরপরে আছে আপনার মিলিটারি ব্ল্যাক। এগুলো প্রত্যেকটা ওয়েম কোয়ালিটি থাকবে। এগুলো আপনার একেবারে বক্স সহকারে থাকতেছে, এরকম বক্স সহকারে থাকবে।
আচ্ছা বক্স সহ থাকবে।
হ্যাঁ, এরকম জর্ডানের বক্সটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি বক্সটা দেখেন, এরকম বক্স সহকারে পেপারস থাকবে সাথে, এরকম থাকবে প্রোডাক্টগুলো।
আচ্ছা, এরকম কিন্তু আনবক্সিং করে আপনারা নিতে পারবেন।
জর্ডান 4 থাকতেছে আপনার অনলি 2800 টাকা। সবাই কিন্তু ভাই 3500 3600 এরকম প্রাইস দিতেছে, বাট আমরা এখন ডিসকাউন্ট প্রাইস দিতেছি এটা মাত্র 2800 টাকা।
ওকে,
জর্ডান 4 যেটাই নেন 2800 টাকা, এগুলো প্রত্যেকটা 2800 টাকা থাকবে।
2800।
এরপরে অ্যাশ কালার ভিতরে একটা আছে, প্রত্যেকটা ওএম কোয়ালিটি দেখেন, সোল কোয়ালিটি দেখেন, এটা রাবার সোলের ভিতরে হবে, প্রত্যেকটা রাবার সোলের ভিতরে হবে।
খুবই অসাধারণ।
এই একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা থাকবে 2800 টাকা। এরপরে দেখাবো রেড টেপ। যারা রেড টেপ চাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ রেড টেপটা কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, প্রোডাক্টটা দেখাই দেন।
রেড টেপ
আপনার রেড টেপের লেখা থাকবে এখানে, সোলটা দেখেন আপনি কতটা প্রিমিয়াম সোল। হ্যাঁ, রেড টেপ এখানে থাকবে, লোগোটা থাকবে। এগুলো আপনার বক্স সহকারে থাকতেছে, এরকম রেড টেপের বক্স সহকারে থাকতেছে। এগুলো ভাই একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 1500 টাকা করে।
1500।
জি ভাই, অনলি 1500 টাকা। এরকম বক্স সহকারে থাকবে, এক্সট্রা লিস্ট থাকবে, অনলি 1500 টাকা।
ওকে, রেড ট্যাপের প্রোডাক্ট 1500।
এরপরে দেখাবো আমরা অ্যাডিডাসের কিছু প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা 44 সাইজ আছে।
অ্যাডিডাস
আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 1900 টাকা, 2800 টাকা ছিল।
1900,
44 সাইজ, তিনোটার 44 সাইজ অ্যাভেলেবেল, তিনোটার 44 সাইজ অ্যাভেলেবেল। অ্যাডিডাস লেখা থাকবে এখানে, অ্যাডিডাস লোগোটা থাকবে। এগুলো প্রত্যেকটা থাকবে অনলি 1900 টাকা, 44 সাইজ অ্যাভেলেবেল। এরপরে দেখাবো আমরা পান্ডার কিছু প্রোডাক্ট আছে, একটা কালার আছে পান্ডার ভিতরে দুইটা প্রোডাক্ট আছে।
পান্ডা না,
হ্যাঁ, যারা রানিং শুজের ভিতরে চাচ্ছেন হালকার ভিতরে, এগুলো থাকতেছে অনলি 1500 টাকা করে, অনলি 1500 টাকা। এরপরে দেখাবো নাইক জুম, যারা রানিং শুজের ভিতরে চাচ্ছেন খুবই হালকা এবং লাইট ওয়েট হবে এগুলো।
অনেক লাইট ওয়েট,
হ্যাঁ, এগুলো থাকতেছে আপনার অনলি 1450 টাকা করে।
1450।
সাইজ 40 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, যত পেয়ার লাগবে দেওয়া যাবে এগুলা।
ওকে,
এরপরে থাকবে আপনার অ্যাডিডাসের একটা প্রোডাক্ট আছে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, খুবই হালকার ভিতরে। এটা থাকতেছে অনলি 1300 টাকা।
1300।
হ্যাঁ, অনলি 1300 টাকা, সাইজ 40 থেকে 44 পর্যন্ত। এরপরে নাইকের আরেকটা প্রোডাক্ট আছে, এটা আপনার 41 আর 42 সাইজটা আছে।
নাইকের না,
কোয়ালিটি দেখেন, জাস্ট সোলটাও দেখেন, এটা থাকতেছে অনলি 1500 টাকা, অনলি 1500। এছাড়া যারা আপনার ফিতা চারা চাচ্ছেন খুবই হালকার ভিতর লাইট ওয়েট একদম, হ্যাঁ তাদের জন্য বেস্ট হবে। এগুলো থাকবে আপনার অনলি 800 টাকা, অনলি 800, হ্যাঁ অনলি 800 টাকা।
800।
এরপর দেখাবো জর্ডান 3। জর্ডান 3 আমাদের কিছু প্রোডাক্ট আছে, প্রত্যেকটা ওয়েম কোয়ালিটি দেখেন, প্রোডাক্টটা আমি দেখাই দিতেছি। দেখেন জর্ডান 3 এগুলো ওয়েম কোয়ালিটির ভিতরে হবে। এটার ভিতরে আপনার দুইটা কালার আছে আমাদের কাছে। এই একটা কালার দেখেন, ক্যাকটাস জ্যাক, যেটা খুবই সুন্দর কোয়ালিটিফুল সোল দেখেন, যে নাইকে সোল দেখেন, এই যে টাং পেডিং, এগুলো একেবারে সফট মোটা হবে।
বাহ চমৎকার ভাই।
এগুলো বক্স সহকারে থাকবে, অথেন্টিক বক্স সহকারে, এরকম বক্স ব্যাগ সহকারে, এক্সট্রা লেসেস থাকবে, পেপারস থাকবে, সব কিছু সহকারে।
ও সব থাকবে, সার্টিফিকেট পেপারস।
হ্যাঁ, এগুলো থাকবে আপনার অনলি 3200 টাকা।
3200,
এগুলো কিন্তু আপনার প্রত্যেক শপে দেখবেন 3500 4000 এরকম প্রাইস সেল দিতেছে, বাট আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 3200 টাকা। ফ্যাশনের একটা প্রোডাক্ট আছে, এটা 40 সাইজটা, 42 সাইজটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, খুবই হালকার ভিতরে, এটা থাকতেছে অনলি 800 টাকা। ফ্যাশনের আরেকটা প্রোডাক্ট আছে খুবই সুন্দর, 40 সাইজ আছে, এটা থাকতেছে অনলি 1400 টাকা। এরপরে দেখাবো বুস্টের নাইকের একটা এডিডাসের একটা প্রোডাক্ট আছে, খুবই হালকা একদম লাইট ওয়েট হবে, এটা থাকবে অনলি 1400 টাকা। তারপর দেখাবো এয়ারফোর্সের কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, একবারে হালকার ভিতরে যারা চাচ্ছেন, এগুলো থাকতেছে অনলি 1500 টাকা, যেটাই নেবেন অনলি 1500 টাকা।
1500।
হ্যাঁ, তারপরে দেখাবো এসবি ডাঙ্ক। এসবি ডাঙ্কের একটা প্রোডাক্ট আছে 42 সাইজ, এটা থাকতেছে অনলি 1600 টাকা, 42 সাইজ যা লাগবে নিতে পারবেন। এরপর দেখাবো বুস্ট 350 যারা চাচ্ছেন, এগুলো সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, এটা সাইজটা অ্যাভেলেবেল হবে 40 থেকে 44 পর্যন্ত, এটা থাকতেছে আপনার অনলি 2000 টাকা। এই একটা আছে, এটা থাকতেছে আপনার অনলি 2000 টাকা, এটা 44 সাইজটা অ্যাভেলেবেল আর 43 সাইজটা। এটার ভিতর আরেকটা আছে আপনার, একটা কালার আছে 40 সাইজ, এটাও থাকতেছে আপনার অনলি 1900 টাকা। এরপর দেখাবো এয়ারফোর্সে আরও কিছু প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এটা থাকতেছে আপনার অনলি 1800 টাকা।
এরপরে দেখাবো আপনার নাইক রিয়েক্ট একটা প্রোডাক্ট আছে 40 সাইজ, যাদের লাগবে তারা নিতে পারবেন। এটা থেকে অনলি 1500 টাকা। অল স্টার, এছাড়াও রয়েছে অল স্টার 46, যাদের ওভার সাইজ লাগবে 46 একটা পেয়ার আছে আপনার, এটা পড়বে অনলি 1500 টাকা।
তো ভিউয়ার্স, দেখতে দেখতে কিন্তু ভিডিওটা আমরা শেষ করে ফেললাম। আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন দেখালাম। যার যেই কালেকশনটাই পছন্দ হয় ওটা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। দেন হচ্ছে ভাইয়া ডিটেলস বলে দিবে কীভাবে অর্ডার করবেন, এবং যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের সুবিধার্থে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর 1 বাগদা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা 18 নম্বর দোকান, ইউনিক কালেকশন বিডি।
ওকে, এখানে আসলে কিন্তু আপনারা নীরব ভাইকে পেয়ে যাবেন এবং কিন্তু চমৎকার চমৎকার জুতা কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ জি, আর সারা বাংলাদেশ হোম ডেলিভারিতে পাচ্ছেন আপনার, শুধু ডেলিভারি চার্জটা পে করে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে ওকে, তো ভিউয়ার্স আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।